দেখেন আমি এইভাবে একটা পাসপোর্ট রেখেছি, এটা এইখানে এই যা এইখানে এইভাবে আপনি ভিসাটা দেখিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট খোলার বা বন্ধ করার কোনো ঝামেলা। মজার ব্যাপারটা হলো কি, আমরা যখন ইমিগ্রেশন যাই আমাদের কাগজপত্র থাকে, বোর্ডিং পাস থাকে, পাসপোর্ট থাকে, আমরা সবগুলো একসাথে মানে গোছায় রাখতে পারি না। অনেক সময় একটা পড়ে গেলে আমাদের একটা ক্ষতি। আমাদের পাসপোর্ট কাভারটি আপনি পাসপোর্টের সাথে সাথে এক দুই এই পাশেও দুই। আসসালামু আলাইকুম, আপনারা কি আমার মতো ভ্রমণপ্রেমী? তাই আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি পাসপোর্ট কাভার। Care লেদারের পক্ষ থেকে আমাদের পাসপোর্ট কাভারটি Care লেদারের নিজস্ব কারখানা এবং Care লেদারের লোগো সহ ট্রেডমার্ক করা থাকবে। এইভাবে চারটা কার্ড সোল রাখতে পারবেন। এখানে আপনার প্রয়োজনীয় ভিসা কার্ড, বাইরের কার্ড, এখানে চাইলে আপনি ডলার রাখতে পারবেন। এখানে আপনার একটা সিক্রেট পকেট দেওয়া আছে, এখানে ডলার রাখতে পারবেন। আমরা বিভিন্ন সময় করি কি, পাসপোর্টটা আমাদের হাতে থাকে, অনেক সময় অনেক ময়লা ধুলাবালি পড়ে, এই কাভারটা হওয়ার জন্য পুরো ফুললি সেফটি আপনার মেনটেন করা যায়। এটাতে আপনার যে কোনো সময় আমার হলো আমি চাইলাম ইমিগ্রেশনে গেলাম, আমি ভিসাটা এইভাবে দেখাইতে পারলাম। আপনার এটার পাসপোর্টটা আলাদা হাতে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর হলো এখানে আমার ভিসা কার্ডটা থাকবে, আমি ইজিলি আমার কার্ডটা ওপেন করতে পারতেছি, ইজিলি রাখতে পারতেছি। ভিসার পেজটা আপনি যদি এই পেজটা ফলো করতে চান, আপনার এত পেজ উল্টাতে হবে না, আপনি এইটা শুধু এইভাবে রাখবেন, রেখে এখানে ইজিলি আপনি চালা হলো না। অনেক ইজি ও অনেক অথেন্টিক একটি Leather, হান্ড্রেড পার্সেন্ট পিওর। আমাদের Care Leather পক্ষ থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ও WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন আমাদের। ধন্যবাদ।